হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার নতুন একটা বিবেক ক্যাটালগের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হলো আপনার বিবেক সিমরান ক্যাটালগের একদম নতুন কালেকশন, একদম ঈদের কালেকশন যেগুলো, সেগুলো আজকে আমরা দেখাই দিব। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে আমরা অফ হোয়াইট যেটা ওইটা দিয়ে শুরু করব। অনেক সুন্দর ডিজাইন, ফুল অল ওভার কাজ করা। যারা আপনারা সুতির মধ্যে একটু eid collection চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, ফুল বডি এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার ডিজাইন। এটা হলো নিচের দামানটা দেখেন, ফুল বডি একদম সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজটা। আর গলার ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একদম ঈদের স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডটা দেখে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একদম ফুল বডিতে আপনার প্রিন্টে থাকবে। আর এটা হলো হাতাটা, হাতার পোর্শন টোটালি আলাদা আছে, যে কোনো গ্রোথের মানুষ এগুলো পরতে পারবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা একদম খুবই ঈদের ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1550 টাকায়। একদম ফুল বডি, ওড়নাটাও গর্জেস থাকবে। জামাতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা ওড়নাটায় পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। এই কালেকশনটা আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন এটা কলিজা মেরুনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, ফুল বডিটাই এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, ফুল সিকোয়েন্স কাজ করা। ব্যাক সাইডটা থাকবে আপনার ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুযোগটা কিন্তু আপনার সবার জন্য আছে। যেখানে ঠিকানা দিবেন পুরো ঠিকানাটা দিয়ে দিবেন, একদম ওই জায়গা মতো আপনাকে দিয়ে আসবে। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এগুলো ইন্ডিয়ান বিবেকের ক্যাটালগের নতুন একদম eid collection. আর ঈদ কালেকশনের মধ্যে একদম ধামাকা প্রাইজেই পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব পেজটার থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।